নাবার্ডের আর্থিক সহযোগিতায় রায়গঞ্জ ব্লকে মোবাইল ATM চালু করল রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। বৃহস্পতিবার রায়গঞ্জে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের সূচনা হয়। উপস্থিত ছিলেন নাবার্ডের জেলা উন্নয়ন আধিকারিক অর্ণব প্রামাণিক, রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বোর্ড অব ডিরেক্টরসের চেয়ারম্যান তিলক চৌধুরী সহ অন্যান্যরা। নাবার্ডের পক্ষে অর্ণব প্রামাণিক জানিয়েছেন, তাদের আর্থিক সহায়তায় এই প্রকল্প চালু হয়েছে। মূলত গ্রামগঞ্জে ATM এর তেমন দেখা পাওয়া যায় না, সেক্ষেত্রে সাধারণ মানুষকে টাকা জমা কিংবা তুলতে ছুটতে হয় দূরবর্তী স্থানে। তাই এখন থেকেই মোবাইল ATM এর মাধ্যমে বাড়ির কাছেই আর্থিক লেনদেন করতে পারবেন গ্রাহকেরা। এর জন্য নাবার্ডের পক্ষ থেকে পনেরো লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন অর্ণববাবু।
আজকে আমার নাবার্ডের আর্থিক সহযোগিতায় এবং আমাদের একটা এই ডিস্ট্রিক্টের একটা বড় চ্যানেল পার্টনার হচ্ছে রায়গঞ্জ কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড। আমাদের যে উন্নয়নমূলক যে কাজকর্ম হয় এবং যে কোঅপারেটিভ ব্যাংকে কোঅপারেটিভ সেক্টরের জন্য যে আমরা কাজ করি, তো সেই কোঅপারেটিভ সেক্টরে যাতে এত ভাইব্রেন্সি আনা যায় এবং গ্রামাঞ্চলে আমাদের যে কৃষকরা রয়েছে, আমাদের যে এসএইচজি দিদিরা রয়েছে, তারা যাতে ডোর স্টেপে তাদের বাড়ির কাছে থেকে টাকা পয়সা তুলতে পারে, ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের বার্তাটা যাতে আমরা ছড়িয়ে দিতে পারি, সেই জন্য আজকে এই মোবাইল ATM আমরা আমরা আর্থিক সহায়তা দিয়েছি রায়গঞ্জ কোঅপারেটিভ ব্যাংকে, যাতে এই সেই মোবাইল ATM টা গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা যাতে তাদের ATM কার্ড ইউজ করে তাদের বাড়ির কাছে, জেনারেলি কী হয় যে গ্রামাঞ্চলে ATM এর একটা এরকম খামতি দেখা গেছে এবং তাদের টাকা তোলার জন্য আইদা ব্রাঞ্চে যেতে হয় বা বিভিন্ন জায়গায় যেতে হয়। এই ATM টা ওনাদের বাড়ির কাছে যাবে, ওনাদের সমবায় সমিতিতে যাবে এবং তারা খুব মানে তাদের বাড়ির কাছে এই ATM ইউজ করে তারা তার টাকাটা তুলতে পারে।
স্যার, কত টাকা আপনারা ইয়ে করলেন?
এখানে আমরা পনেরো লাখ টাকা দিয়েছি এই ATM ভ্যানটা তৈরি করার জন্য।